সো একটা কথাই বলতে চাই, ইন্টারিম আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ আমার ভাইদের উপরে যদি পরবর্তীতে কোনো হামলা হয়, এর জবাব আমরা ইন্টারিমের কাছ থেকে বুঝে নেবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে ঘৃণা ভরে দেখতে পাচ্ছি, গাজীপুরের চান্দনা চৌরাস্তার মোড়ে বাংলাদেশের 24 জুলাইয়ের আন্দোলনের অন্যতম প্রতীক, স্বাধীনতার প্রতীক, একটি বিপ্লবের নামের প্রতীক হাসনাত আব্দুল্লাহর উপর অ্যাটাক করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। আজকে যশোরের এই দড়নার ভৈরব চত্বর থেকে ঘৃণা ভরে আজকে যারা আক্রমণ করেছে তাদের গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধাগণ, আজকে বাংলাদেশ একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। জুলাই বিপ্লবের রক্তের দাগ এখনো শুকায় নাই। জুলাই বিপ্লবের পঙ্গু আহত ভাইরা এখনো হসপিটাল থেকে বাড়িতে আসে নাই। তার ভিতরে যারা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল তাদেরকে বারবার আক্রমণ করা হচ্ছে। আমরা মনে করি এটা কোনো সাধারণ বিষয় নয়। পাশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর সেই দিল্লির থেকে এক এক সময় এক এক ষড়যন্ত্র প্ল্যান পরিকল্পনা করা হচ্ছে। বাংলাদেশের ছাত্র জনতা বেঁচে থাকতে বাংলাদেশের হাসনাত আব্দুল্লাহ, সার্জিস সহ যারা এই জুলাইয়ের নেতৃত্ব দিয়েছিল তাদেরকে আক্রমণ করে ক্ষান্ত করা যাবে না, তাদেরকে থামানো যাবে না। যতদিন এই জুলাই বিপ্লবের এই ছাত্র জনতা বেঁচে থাকবে ইনশাল্লাহ। সংগ্রামী যশোরবাসী, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের নেতা হাসনাত আব্দুল্লাহর উপরে যে অতর্কিত হামলা করা হয়েছে, এই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। এবং আগামীতে যদি কোনো হামলা এবং এই ধরনের অতর্কিত হামলা হয়ে থাকে, তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এর জবাবদিহি চাইব ইনশাল্লাহ। সংগ্রামী যশোরবাসী, আমরা আর দেরি না করে এখনই আমাদের বিক্ষোভের কর্মসূচির কার্যক্রম শুরু করব। আজকে আপনারা যারা আসছেন বিভিন্ন প্রান্ত থেকে,
ইনকিলাব।
ইনকিলাব। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই কলকাতা না যশোর, কলকাতা না যশোর, এই কলকাতা না যশোর। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। অ্যাকশন টু অ্যাকশন, যশোরবাসীর অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, এই ভারতের দালাল, ছাত্রলীগের দালালেরা, যুবলীগের দালালেরা, এই আওয়ামী লীগের কালো হাত, যুবলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, এই ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, অ্যাকশন টু অ্যাকশন।